যুগ যুগ ধরে হাতের কাজ আমাদের দেশীয় ঐতিহ্য বহন করে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনিকা তাসনিম, আপনাদের প্রিয় চ্যানেল Norah creation by নীলাতে কতগুলো সুন্দর হাতের কাজের টু পিস, ওয়ান পিস এবং থ্রি পিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা জেনে থাকবেন আমরা সবসময় আমাদের হাতের কাজের ড্রেসগুলো ভয়েল কটন, প্রাইড কটন বা বেক্সি কটনে করে থাকি। এখানে কিছু ড্রেস আছে যা ভয়েল কটনে করা, কিছু ড্রেস আছে বেক্সি কটনে এবং কিছু ড্রেস আছে প্রাইড কটনে করা। আপনারা সবসময়ই জানেন আমরা আপনাদেরকে ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলে যেই ড্রেসগুলোর ডিটেলস দেই এবং ভিডিও দেই তা কিন্তু একদম ডিটেলস ভিডিও থাকে। ড্রেসটির প্রতিটি ম্যাটেরিয়াল থেকে শুরু করে ড্রেসটি প্রতি কোনা কোনা আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন। আমি এভাবেই ভিডিওগুলো করে থাকি যাতে আপনাদের কোনো সন্দেহ না থাকে আমাদের ড্রেসগুলো সম্পর্কে। ফুলকারি ওড়না একটি আবেগের নাম। ফুলকারি ওড়নাগুলো এত সুন্দর হয় যে এই একটা ওড়নার সাথে আপনি যদি নর্মাল একটা ড্রেসও ক্যারি করেন, আপনার ড্রেসটি আকর্ষণীয় হয়ে উঠবে। ফুলকারি ওড়নায় সমস্ত ওড়না জুড়ে ভরাট করে কাজ করা থাকে। আমি খুব ক্লোজ করে আমাদের ড্রেসগুলো সবসময় আপনাদেরকে দেখাই, আপনারা কাজের ঘনত্ব এবং কাজের ভরাটটা যেন সুন্দর করে বুঝতে পারেন। আমাদের কাজগুলো সম্পর্কে আমরা কাস্টমারদের কাছে সবসময় প্রশংসা পেয়ে থাকি। আমাদের ড্রেসগুলো নিয়ে কাস্টমারদের নেগেটিভ review আমি খুব একটা পাইনি। এছাড়া আমাদের কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের মানের উপরে কারো কোনো সন্দেহ কখনোই প্রকাশ করেননি।
আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের ফেসবুক পেজের নাম। স্ক্রিনে ভেসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Facebook page Norah creation by Nila. এখানে আমাদের অ্যাড্রেস সহ আপনাদের ফোন নাম্বার প্রোভাইড করা আছে। আপনারা ফোন নাম্বারে নক করে এছাড়া অ্যাড্রেসে যোগাযোগ করেও ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা যদি চান যে সামনাসামনি দেখে আপনারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তাহলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে এসে ড্রেসগুলো যেগুলো অ্যাভেলেবল আছে দেখে নিয়ে যেতে পারবেন। ও, আপনাদেরকে কিন্তু আরেকটা কথা বলার আছে। আমাদের একটি ভ্লগ চ্যানেল রয়েছে যার নাম Norah creation. আপনারা যদি ভ্রমণ পিপাসু হন তাহলে আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আপনাদের ভালো লাগলে আমাদের ভ্লগ চ্যানেলে ভিজিট করতে পারেন।
আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমি খুব মনোযোগ সহকারে পড়ি। আমি আনিকা তাসনিম আজ তাহলে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।